বন্ধুরা, তোমরা কি কখনো এমন কোনো জায়গার নাম শুনেছ যা মানুষের জন্য তৈরি হয়নি? একটি এমন স্থান যেখানে একবার প্রবেশ করলে মানুষ আর আগের মতো থাকে না, তারা আর কখনো ফিরে আসে না। আজ আমরা কথা বলবো খোভরিনস্কায়া হাসপাতাল নিয়ে, একটি হাসপাতাল যেখানে প্রবেশ করা প্রতিটি মানুষের পরিণতি ছিল এক মৃত্যু। একটি পরিত্যক্ত হাসপাতালের রহস্য। 1980 সালে সোভিয়েত সরকার মস্কোতে একটি বিশাল মেডিকেল প্রজেক্টের ঘোষণা দেয়। কাগজপত্র অনুযায়ী এটি খোভরিনস্কায়া হাসপাতাল নামের একটি আধুনিক হাসপাতাল হওয়ার কথা ছিল, যেখানে বিরল ও প্রাণঘাতী রোগ নিয়ে গবেষণা করা হবে। স্থানীয় সংবাদপত্রগুলোতে যখন এই হাসপাতালের খবর ছাপা হয়, তখন কিছু বিশেষজ্ঞ এটিকে গোপন সামরিক প্রকল্প বলে দাবি করেন। কিছু প্রতিবেদনে বলা হয় এটি একটি বায়োলজিক্যাল টেস্টিং ফ্যাসিলিটি হিসেবে ব্যবহৃত হবে, যেখানে ভয়ঙ্কর ভাইরাস ও মানব পরীক্ষা চালানো হবে। কিন্তু হাসপাতালটি কখনো চালু হল না কেন? নির্মাণ শেষ হওয়ার 6 মাসের মধ্যেই শ্রমিকরা অদ্ভুত ঘটনাগুলোর কথা বলতে শুরু করল। তারা শুনতে পেত কেউ যেন ভিতরে হাঁটছে, অথচ সেখানে কেউ ছিল না। কিছু ইঞ্জিনিয়ার আচমকা কাজ ছেড়ে চলে যায় এবং আর কখনো ফিরে আসেনি। রাতের নিরাপত্তারক্ষীদের কেউ কেউ অদৃশ্য হয়ে যায়। আর যারা বেঁচে থাকে তারা বলে ভেতরে কিছু ছিল যা শ্বাস নিচ্ছিল। একদিন এক শ্রমিক হাসপাতালের বেজমেন্টে পড়ে যায়, কিন্তু যখন তাকে উদ্ধার করা হয় তখন তার দেহ ঠান্ডা ছিল না, বরং আগুনের মতো গরম ছিল। ডাক্তাররা বলেন তার চামড়া ভিতর থেকে পচে যাচ্ছিল, কিন্তু কারণ খুঁজে পাওয়া যায়নি। 1963 সালে সরকার হঠাৎ ঘোষণা দেয় যে হাসপাতালটি বন্ধ করে দেওয়া হবে। কোনো সরকারি ব্যাখ্যা ছিল না, শুধু বলা হল ভবনটি স্থিতিশীল নয়, তাই এটি আর চালু করা হবে না। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর কিছু গোপন নথি ফাঁস হয়। এর মধ্যে কিছু ছিল খোভরিনস্কায়া হাসপাতাল সম্পর্কিত। এই হাসপাতালের আসল উদ্দেশ্য ছিল মানব পরীক্ষার জন্য একটি বায়োটেস্টিং ফ্যাসিলিটি তৈরি করা। কিন্তু 1982 সালে একটি পরীক্ষা ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়। সেই রাতে বেজমেন্টের তৃতীয় স্তরে থাকা সকল বিজ্ঞানী মারা যায়, কিন্তু তাদের মৃতদেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। শুধু রক্তের দাগ ছিল, আর দেয়ালে লেখা ছিল, তারা জেগে উঠেছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটি হল, যে ব্যক্তি এই নথিগুলি ফাঁস করেছিল সে 3 দিন পর নিখোঁজ হয়ে যায়। আজ পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। 1992 সালের শীতকালীন এক রাতে 3 শিশু এই ভুতুড়ে হাসপাতালে ঢোকে। তারা মাত্র 10-12 বছর বয়সী ছিল।
গ্রামের মানুষ তাদের অনেকবার সাবধান করেছিল এই জায়গায় না যেতে, কিন্তু শিশুরা দুষ্টুমি করেই সেখানে যায়। রাত 11টার দিকে তারা ভেতরে প্রবেশ করে। আর তারপর শুধু একজন ফিরে আসে। কিন্তু যে ফিরেছিল সে আগের মতো ছিল না। তার চেহারা ধবধবে সাদা হয়ে গিয়েছিল, চোখ শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকত। সে কিছুই বলত না, শুধু দেয়ালের দিকে তাকিয়ে থাকত। ডাক্তাররা লক্ষ্য করেন তার শরীরে গভীর কাটা দাগ ছিল, যেন কেউ তাকে কেটে সেলাই করে দিয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, যখন ডাক্তাররা তার ক্ষতগুলো পরীক্ষা করলেন, তারা দেখলেন সেলাই মানুষের হাতের কাজ ছিল না। এটি ছিল অদ্ভুত ও অচেনা কোনো কৌশল। তার শরীরে ছোট ছোট অক্ষরে কিছু লেখা ছিল, কিন্তু ভাষাগুলো কেউ চিনতে পারেনি। তারা বলেছিল, আমাকে বেরিয়ে যেতে হবে। 3 দিন পর ছেলেটি প্রথম ও শেষবারের মতো কিছু বলেছিল। তার মা শুনতে পেল, সে বিড়বিড় করে বলছিল, তারা বলেছিল আমাকে বেরিয়ে যেতে হবে, অন্যদের ভেতরে থাকতে দাও, কিন্তু আমি জানি না তারা কারা। কয়েক ঘণ্টা পর সে কোমায় চলে যায়। 7 দিন পর সে মারা যায়। তার মৃত্যুর আগে তার মা আরও এক ভয়ঙ্কর দৃশ্য দেখেন। তার চোখে রক্ত জমে গিয়েছিল আর তার জিহ্বা কেউ যেন ছিঁড়ে ফেলেছিল। কিন্তু তার ঘরে কেউ ছিল না। ওই শিশুরা কি এমন কিছু দেখেছিল যা মানুষের দেখার কথা নয়? যদি হাসপাতালে কিছু ভয়ঙ্কর থাকত, তাহলে শুধু একজনকেই কেন ছেড়ে দিল? আর যদি এসব গল্প মিথ্যে হয়, তাহলে ছেলেটির জিহ্বা নিজে নিজে কিভাবে হারিয়ে গেল? এই জায়গায় যারা প্রবেশ করে তারা কেন নিখোঁজ হয়ে যায়? এখানে কি সত্যিই কোনো অজানা শক্তি রয়েছে, অথবা এটি শুধুই মানুষের কল্পনা? তবে এক জিনিস নিশ্চিত, এটি কেবল একটি পুরনো হাসপাতাল নয়। এটি এমন একটি জায়গা যা মানুষকে নিজের কাছে টেনে নেয়। তাহলে তুমি কি কখনো খোভরিনস্কায়া হাসপাতালে প্রবেশ করার সাহস রাখো? এই জায়গাটি কি নিজেই তোমার কাছে চলে আসবে? একটি রাত যখন তোমার ঘরে কারো হাঁটার শব্দ শোনা যাবে, তখন কি তুমি বাঁচতে পারবে?